আজকের দুপুরের লাঞ্চের জন্য আমি টমেটো চাটনি করব, তাই আমি কিছু টমেটো এখানে কুচি করে নিলাম আর লাল মরিচ পুড়িয়ে চিলি ফ্লেক্স করে নিয়েছি, কাঁচামরিচ আর লবণটাও নিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। অনেকে এটার সাথে পেঁয়াজও ইউজ করে, বাট আমি আজকে পেঁয়াজ ছাড়াই করেছি। প্রত্যেকটা মিশ্রণ এভাবে এরপর ভালো করে মাখিয়ে নিব। আরেকটা বিষয় হলো, আপনাদের সরিষার তেল থাকলে অবশ্যই সরিষার তেল ইউজ করবেন, এটা দিলে টেস্টটা আরও ভালো হয়, বাট আমার কাছে ছিল না। রেডি হয়ে গেল আমার টমেটো ভর্তা অ্যান্ড এটা অনেক বেশি টেস্ট হয়েছে, ঝাল ঝাল, অনেক মজা করেই খেলাম। আর করব এখানে বেগুন ভাজি। বেগুনগুলোকে আমি কেটে নিলাম। কাটার পরে এখানে জাস্ট শুধুমাত্র আমি হলুদটাই অ্যাড করেছি। হলুদ দিয়ে ভালো করে মাখিয়েছি যাতে প্রত্যেকটা বেগুনের গায়েই লাগে। আর এভাবেই রেখে দিয়েছি, যেহেতু আমি পরে ভাজবো তাই এগুলোতে কোনো প্রকার লবণ আমি দিইনি। ভাজার আগে করে এগুলোতে লবণ অ্যাড করে এরপর আমি গরম তেলে দিয়ে দিলাম প্রত্যেকটা বেগুন। আর এখানে ফ্রাই হচ্ছে। ফ্রাই হওয়ার পরে গরম গরম টমেটো চাটনি আর বেগুন ভাজা দিয়ে ভাত খেলাম।